আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমরা শিখব সাপোজ টুর ব্যবহার। সাপোজ টু আমরা কখন ব্যবহার করব? যখন আমরা বাংলা কথার সময় বলে থাকি যে আমার এই কাজটি করার কথা আছে অথবা আমার যাওয়ার কথা আছে, অর্থাৎ কোনো কিছু করার কথা আছে, এই সমস্ত বাক্যে আমরা সাপোজ টু ব্যবহার করব। সাপোজ টুর প্রেজেন্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করব subject plus am is are plus supposed to plus ভার্বের বেস ফর্ম প্লাস এটসেট্রা বা অবজেক্ট। যেমন আমি যদি উদাহরণ দেই যে আমার স্কুল যাওয়ার কথা আছে, I am supposed to go to school. আর এইটা যখন নেগেটিভ করে দিবেন তখন এই যে আমরা অ্যাম is আর যুক্ত করেছি অক্সিলারি ভার্ব হিসেবে, অ্যাম is আরের পর একটা নট ব্যবহার করবেন। যদি বলি যে আমার স্কুল যাওয়ার কথা নেই, I am not supposed to go to school. আমার অফিস যাওয়ার কথা আছে, I am supposed to go to office. আমার অফিস যাওয়ার কথা নেই, I am not supposed to go to office. আমার কাজ করার কথা আছে, আমার কাজটি করার কথা আছে, I am supposed to do the work. আমার কাজটি করার কথা আছে। আমার কাজটি করার কথা নেই, I am not supposed to do the work. তার কাজটি করার কথা আছে, He is supposed to do the work. তার কাজটি করার কথা নেই, He is not supposed to do the work. তোমার আসার কথা আছে, You are supposed to come. তোমার আসার কথা নেই, You are not supposed to come. Dear audience, এগুলো সবগুলো গেল প্রেজেন্টের উদাহরণ। এখন যদি আমরা অতীতের কথা বলি, যেমন তোমার আসার কথা ছিল না অথবা তোমার আসার কথা ছিল, সেক্ষেত্রে ব্যবহার করবেন subject plus was were plus supposed to plus ভার্বের বেস ফর্ম, তারপরে অবজেক্ট যুক্ত করতে পারেন। যেমন আমি যদি বলি যে তোমার আসার কথা ছিল, You were supposed to come. তোমার আসার কথা ছিল না, You were not supposed to come. তার অফিসে যাওয়ার কথা ছিল অথবা তার ঢাকা যাওয়ার কথা ছিল, He was supposed to go to Dhaka. তার ঢাকা যাওয়ার কথা ছিল না, He was not supposed to go to Dhaka. তোমার কাজটি করার কথা ছিল, You were supposed to do the work. তোমার কাজটি করার কথা ছিল না, You were not supposed to do the work.
ওকে ডিয়ার লাভলি অডিয়েন্স, এই প্রেজেন্ট এবং পাস্টের স্ট্রাকচার দুইটি ব্যবহার করে এবং অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুইভাবে ব্যবহার করে আপনারা অনেকগুলো সেন্টেন্স চাইলে তৈরি করে ফেলতে পারেন। আর যে সাপোজ টুর ব্যবহারটা, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা প্রতিদিনের কথায় অনেকবার বলে থাকি যে আমার এই কাজটি করার কথা আছে অথবা এই কাজটি করার কথা নেই। ওকে, আসসালামু আলাইকুম। Thanks for watching.